খুব মজার একটা তরকারি, কাকরুল দিয়া, আলু দিয়া, মাছের ডিম দিয়া, তেল ছাড়া লই আইছি, আপনার লগে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করা, ভালো আছেননি? তা আমি এখন কড়াইয়ের মাঝে দিলাইলাম কাকরুল আলু দিয়া। এখন আমি মশলা দিব। খুবই কম সময়ে এই রেসিপিটা রান্ধা যায়। পরিমাণ মতো পেঁয়াজ, আর যতটুক লাগে, আমার আর কি এক চামচ আর আধা চামচ পেঁয়াজ লাগে। পেঁয়াজ দিলাম, আধা চামচ হলুদ দিলাম, আধা চামচ মরিচ দিলাম। আধা চামচ থেকে একটু কম দিছি, কারণ বাচ্চাইন্তে খাইবা তো, বাচ্চাইন্তে জাল পছন্দ করেন না। এরপরে গিয়ে আমি আধা চামচ থেকে একটু কম বাখর দিছি। বাখর দিলে গিয়ে আর একটু ঘন হইব। স্বাদ মতো লবণ দিমু, দিয়ে আমি লাড়া দিয়া একটু পানি দিমু। পানি দিয়া পানির লগে সব মশলা মিক্স করে লাইমু। আমি আসলে কেউরে রান্না শিখানিত আইছি না, আমি আমার রান্নাটা আপনার লগে শেয়ার করলাম আর কি। যদি ভালো লাগে তে দেখবা, লাইক কমেন্টস করবা। লাইক কমেন্টস করলে আমারও আগ্রহ বাড়বো, আরো তরকারি রান্নার রেসিপি দিমু, আপনার লগে শেয়ার করবো। তখন আমি ঢাকনা দিয়া গুড়ি লাইমু, গুড়িয়া এক 10 মিনিটের মতো জাল দিমু। সবজি তো বেশি সময় নিত না, সকাল হয়ে যাইব। এখন আমার সবজি পানি সব জুল আটি গেছে। আমি যেহেতু তেল ছাড়া, এর কারণে আমি মাখাইয়া বয়াইছি, বাগার দিছি না, যেহেতু ইনো তেল দেওয়া নাই। আমার সব সবজি 80%-এর উপরেও সিদ্ধ হয়ে গেছে আমার আলু কাকরোল। আমি একটু চেক করিয়া দেখলাম, দেখিয়া আমি একটু ইয়ে দিমু, মাছের ডিম দিলাইমু। মাছের ডিম আমি মাছের পিছর লাখান দিমু আর কি। মাছ না থাকলে, মাংস না থাকলে কি তো হয়েছে, আমরা মহিলা হলে তো যে কোনো লাখান যে কোনো একটা তরকারি রান্দার বা করিলাই। এর কারণে আপনার লগে শেয়ার করলাম। আমি কারি আরো খাইছি, খুবই মজা হয়। আমি একটু বেশি মাছের ডিম দিলাম, কারণ আমার ফ্যামিলির মানুষে একটু মাছের ডিম ঘন হইলে বেশি টাকা তারা পছন্দ করে, খাইতে কি বালা পায়। আমি মাছের ডিম দিয়া একটু মুড়ে একটু জোল রইছিল হই একটু টানাইলাই, আমার তো তেল নাই তরকারির মাঝে। স্বাস্থ্যকর খানি যারা ডায়েট করেন তারা লাই খুবই বালা, ডায়েট ছাড়াও তেল ছাড়া আপনারা একবার ট্রাই করবা আমার রেসিপিটা দেখিয়া, যদি ভালো লাগে তে কমেন্টস করে জানাইবা। ও মাঝখানে আমি একটা জিনিস ভুল হয়ে গেছে, একটু জুল দেওয়াত গিয়া লাড়া মারিছিলাম, এর কারণে আমার ডিমটা ভাঙি গেছে। না লাড়লে ডিম ভাঙলো না, একদম আস্তে আস্তে থাকলো না। এখন আমি একটু ধনিয়া পাতা দিলাইমু, দিয়া দুই তিনটা কাঁচামরিচ দিব। দুইটা কাঁচামরিচ দিলে কি একটু ফ্লেভার আইলো, ভালো লাগলো গিয়া তরকারির মাঝে। দিয়ে একটু ঘন ঘন টাইপ, ওই দেখো যে সুন্দর একটা কালার আইছে, মানে অত লোভনীয়, দেখতেও জানে খর খাইলিবা। ট্রাস্ট মি, অত মজার একটা কারি আর কি, খুবই খুবই মজা। সবথেকে বড় হইলে একদম কম সময়, টাইম একদম কম লাগে আপনার, খুবই টাইম কম লাগে, খুবই মজা হয় গিয়া। আর একবার ট্রাই করে দেখবা, খুবই মজার একটা তরকারি। আর যদি কোনো ভুল হয় তে মাফ করে দিবা। কিছু জানার হইলে কমেন্টস করবা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আসসালামু আলাইকুম।